রমাদান এলো তাকওয়ার রঙে, জীবন রাঙাতে রমাদান এলো, প্রাণে প্রাণে কোরআনি সুরভি ছড়াতে, আধারের পথ বলে পুণ্যের মাহফিলে ছুটে চলো ইমানি হিম্মতে, এসো আলোর পথে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, সিবিএনের মাস জুড়ে বিশেষ আয়োজন আম্মাজান আলোর পথে অনুষ্ঠান যারা দেখছেন দেশ এবং প্রবাস থেকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আপনারা প্রতিদিন আমাদের এই সুন্দর সুন্দর আয়োজনের সঙ্গে থাকেন। আজকে আমরা সিবিএনের পর্দায় একজন কোরআনের পাখিকে হাজির করেছি। আমরা প্রথমে তার একটু পরিচয় হব, এরপরে আমরা তার কণ্ঠে একটি তেলাওয়াত শুনব। তোমার কি নাম?
সাঁওতাল সুরাই।
সাঁওতাল সুরাইম। সাঁওতাল সুরাইম কক্সবাজারের মারকাজুত তাকওয়া হিফজ মাদ্রাসার কৃতি শিক্ষার্থী, কোরআনের পাখি। আমরা তার কণ্ঠে একটি কোরআন তেলাওয়াত শুনবো। ততক্ষণ সঙ্গে থাকার জন্য শুভেচ্ছা।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ألم تر كيف فعل ربك بأصحاب الفيل؟ ألم يجعل كيدهم في تضليل وأرسل عليهم طيرا أبابيل وأرسل عليهم طيرا أبابيل ترميهم بحجارة من سجيل فجعلهم كعصف مأكول. صدق الله العظيم.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, চমৎকার কিরাত শুনলাম আমরা শুরাইমের কণ্ঠে। আমরা এভাবেই কোরআনের কণ্ঠ দিয়ে এই ভুবনকে সাজাতে চাই। রমজান মাস জুড়ে আলোর পথে অনুষ্ঠান, আম্মাজান আলোর পথে অনুষ্ঠান, যারা আমাদের সঙ্গে ছিলেন, সামনে আমরা আরও সুন্দর সুন্দর আয়োজন নিয়ে আপনাদের সামনে হাজির হব। মাস জুড়ে আমাদের সঙ্গে থাকবেন এই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি। রমজানুল মোবারক।
আলোর পথে এসো, আলোর পথে এসো, আলোর পথে, আলোর পথে এসো, আলোর পথে।